রাজার পাট হয়ে গেছে, হয়ে গেছে, শেষ, শেষ।
কিরম করে এরকম করে
একটু গ্রেভিটা নাও। তো গাইস আজকে বারোটার সময় বেরোনোর কথা ছিল, সেখানে একটা বেজে গেছে, ওদের কোনো রেডি ফেডি সেডি হয়নি, আমরা ঘুরে চলে এলাম। তো আমরা দেখছি গিয়ে, এই যে খুব তাড়াহুড়োতে ছিলাম, খুবই মানে খুবই তাড়াহুড়োতে ছিলাম, তাই জন্য ভালো মতন মানে দেখাতে পারিনি। চলো আজ হয়েছে সবার বারোটা থেকে বলে একটা।
কি করবো, একটুখানি অ্যাপ্লাই তো একটুখানি করতে হবে।
না না মেকআপের জন্য বলছি না, চুলটা বেশ সুন্দর বেঁধেছিস ওই জন্য বলছি যে দেখুন চুলটা কি সুন্দর বেঁধেছে, আর আমাদেরকে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, মেকআপ আমার একই, এখন এখন তাড়াহুড়োতে যতটুকু করা যায়।
হুম, ভালো লাগছে। আর তাড়াহুড়োতে চোখটাও বেশ সুন্দর করেছিস।
তোকে তো এমনি দুর্দান্ত লাগে, আমার কিছু বলার নেই থেকে।
হ্যাঁ, এগুলো একটু উল্টো পাল্টা বকছে।
আমি তো
এই দেখুন, আপনারা দর্শক কিন্তু আপনারা কতক্ষণ ধরে ওয়েট করছেন একটু বলুন।
এক ঘন্টা।
আপনি?
এ বাবা নাই রে,
আমি দশ মিনিট।
হ্যাঁ, কারণ বড় মামি উপরে সব দেখতে পাচ্ছে যে তৈরিটা কতক্ষণ হচ্ছে। তো গাইস আমরা এখানে দাঁড়িয়েই আছি, ওয়েট করেই যাচ্ছি। তো যে এই যে মহারানী বাকি ছিল, দেখুন আমাদের সব সুন্দরী মহারানীরা। কি হয়েছে? এই দেখুন উনি সেজে নিয়েছে। এই নি এই তুই বারোটা বলেছিলি, কটা করলি?
একটা
হুম
একটা না, একটা দশ।
একটা দশ বাজে। ও ভাই কি মুশকিল।
ভোলাদা বেরিয়ে যাবে দুটোতে।
ঠিক আছে,
এ ঠিক আছে, চলে যাবো আমি।
দুটোতে যাবে না ও, এখন দুটো দুটোতে যাচ্ছে না।
বেরোচ্ছে না, ফ্যাচ ফ্যাচ। ঠিক আছে, একটুখানি ম্যাচ
তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
ওদিকে সত্যি বলছি বারোটা।
এই যে আমাদের তত্ত্ব তত্ত্ব যাচ্ছে গাইস। এটা সত্যি কথা, ও একদম নর্মাল। তো ওর মা বলছে, কি বলছিস বল?
ও কোন বাসে কন্ট্যাক্ট আমাকে ব্যাগ ধরে দিয়েছে, এটা আমার দোষ।
ও ও বিশ্বাস বাড়ির বাসের কন্ট্রাক্টর, কিন্তু বিশ্বাস বাড়ির বাস এখনো এগোচ্ছেই না, এক ঘন্টা ধরে দাঁড়িয়েই আছে নাকি রে?
একটা চোদ্দ বাজে।
সত্যি তাই গাইস, একটা চোদ্দ বাজছে, এখনো পর্যন্ত কেউ রেডি সেডি হয়ে বেরোতে পারছে না। আর সেলফি চল বাইরে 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 রোদে।
ওখানেই হবে। না, রোদে নয়, রোদে না।
তো গাইস আমি অনেক দুঃখিত যে আমি আমার ব্লগ অনেক দেরিতে দিচ্ছি, আর পুরনো ব্লগকে পেছনে রেখে নতুন নতুন ব্লগ দেওয়ারই চেষ্টা করছি। আর নতুন নতুন ব্লগের সাথে না পুরনো পুরনো ব্লগগুলো দিয়ে দেওয়ারও চেষ্টা করব, কারণ কালী পুজোর ব্লগ এগুলো তো পড়েই আছে। আচ্ছা এসব কথা বাদ দিই। আর এই তত্ত্বগুলো হয়েছে সোনাইয়ের আজ আশীর্বাদ, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমরা এখন যাব স্বরূপের বাড়িতে।
বন্ধনী আছে খুলে, কোমর বন্ধনী না কি বলে যায় না।
সেফটি পিন দিয়ে মেরে দে।
এই যে, এই যে দেখুন, দেখছেন কি অবস্থা, লাস্টে লাস্টের ফিনিশিং দেখুন,
না না,
দাঁত দে না, কি আছে?
চলে গেছিল আমাদের, আমাদের কোণে চলে গেছিল টোটোতে, কিন্তু টোটো থেকে ফিরে এসছে,
আরে দাঁড়া রে ভাই, দাঁড়া।
কোমর ছিঁড়ে গেছে, কোমর ছিঁড়ে গেছে, কোমর কোমর ছিঁড়ে গেছে,
কোমর ছিঁড়ে গেছে, কোমর। আরে আমার দাদা আর সোনাইয়ের শুভ কাজে কিছু তো ব্যাঘাত ঘটবেই, এটা প্রেটেন্টেড।
কোমর ছিঁড়ে গেছে। এত সুন্দর করে না না, ওটা
দাঁত কুচি কুচিয়ে কে আনে
হেয়ার ব্যান্ডটা খুলিস না, ভালো লাগছে।
ঠিক না করলে কেমন করে? উপরে আরেকটা আছে,
না, স্কুলের মতন হেয়ার ব্যান্ড করতে হবে না।
আমি খুলে দেবো।
আচ্ছা, তত্ত্ব নিয়ে যাচ্ছে দাদা, বলছে তত্ত্বগুলো দে, পান দে, মাছ দে। আরে ইনিকে দেখুন, মেয়ের মাকে দেখুন, মেয়ে টেনশনে পড়ে গেছে, মেয়ের টেনশনে মুখ দেখুন, মেয়ের টেনশনে মুখ দেখুন, এই যে মুখটা দেখালে।
ওপরে আরেকটা আছে। কোমর বন্ধনী। আরে এটাই হয়ে যাবে, সেফটি পিন দিয়ে হয়ে যাবে না তো।
আর এদিকে মাকে দেখুন, সানগ্লাসটা পরো মামি,
আর বাবা এরা,
দেখুন মাকে দেখুন, মাকে দেখুন
আর আমারটা তো কেউ দেখ, তোর এরকম করিস না।
এই চল আমি নিয়ে যাই।
না এইভাবে যাবো না আমি।
কি সোনাবর ঠিক মিষ্টির ভাটিয়া দিয়ে পালাচ্ছে
আমার একটা ছোট জামাই।
ছোট জামাই। ও কি লাগছে এবার, আর কন্ট্রাক্টর লাগছে না, মনে হচ্ছে গোয়া থেকে এসেছেন আপনি। ঠিক আছে, আপনি চলে গেছেন। আচ্ছা, এখানে কিন্তু এখানে রিসার্চ চলছে, এখনো পর্যন্ত রিসার্চ চলছে, দাঁত খুচি খুচিয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
না এইভাবে খুলে গেলে হয়েছে তো, খুলবে না তোর ব্যবস্থা কর, ব্যবস্থা কর। হ্যাঁ হয়েছে, ওই সেফটি পিন দিয়ে মেরে দে না তো ভালো।
চল
সেফটি পিন লাগবে না,
ঠিক আছে কর কর, এই জায়গাগুলো
আমাদের প্রত্যেকেরই বাড়ি মানে শ্বশুর বাড়ি খুব একটা দূরে হয়নি, মানে জিটি রোডের এপার থেকে ওপার। হ্যাঁ, একজনার একটুখানি দূরে হয়েছে, আর ওটা থাকুক দূরে, কারণ সবগুলোই একদম নাকের ডগায়। তো এখানে টোটো করে আমরা সবাই যাচ্ছি আনন্দের সাথে স্বরূপের বাড়িতে, মানে সোনাইয়ের শ্বশুর বাড়িতে।
এর সঙ্গে কালকের না বাজি হলে মানে বাজি কালকের কাজটা মিটে যেত।
যাবো আমরা।
হ্যাঁ ভালো জনকে ভালো দিয়ে জিনিস দিয়েছে রে, মধুরিমাকে হাঁড়িটা দিয়েছে রে। দাঁড়া আমি ক্যামেরা করছি।
ভাল লাগছে। ও এটা হচ্ছে, ও মা, এটা হচ্ছে মৌয়ের মা।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো দুজনাই তো।
এখন সদ্য তো, এরপর তো ঘেটে যাবে।
না কিছু ঘাটবে না।
দাঁড়িয়েছি দেখো।
আমি তাকে কি করবো? এবার ভালো আসছে।
ও আমার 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 টিকছেই না।
সব ভিডিও করছি আমি।
আচ্ছা, এই রুমটাতেই ওদের আশীর্বাদ হবে, আর এই রুমটাতেই কিন্তু ওরা ওদের নতুন জীবন শুরু করবে।
একে দেখো, এ কম্পিউটার, এ মজা পেয়ে গেছে।
না না, ওই খাবারে যখন মিষ্টি দেবো তখন
সিগারেট খাওয়া তুলে নি।
শান্তনুদা পড়ে।
আমরা এখানে শান্তিভাবে বসে আছি। স্বরূপের এটা অফিস রুম, তো এখানটাতেই আমরা বসে আছি।
চিয়ার্স।
চিয়ার্স। দু গ্লাস হয়ে গেছে না?
হ্যাঁ, আমার দু গ্লাস।
আমারও হচ্ছে, যদি আমি একটা খাচ্ছি না, এটা খা রিকু।
না, আমি
ও ভাত খাবে।
এরপর একদম সোজা উপরে।
গাইস, দাদা খেয়ে নিয়েছে, এবার অফিসে যাবে বলে, আর আমরা এখানেই বসে আছি।
তোকে ভয় পায়।
রয়্যাল বেঙ্গল টাইগারের উপর শ্বেত ভল্লুক।
যা ইচ্ছা দাদা তোকে বলে
কি বলছে তুই শুনিসই নি, শুনলে
এটাকে নিয়ে এদের প্রেম শুরু। বন্ধুগণ, কি সুন্দর গো তুমি।
ওদিকে ওদিকে কথা শোনে না।
না শুনবে না তো, কারো কথা শোনে না।
আমি
হ্যাঁ গো, এই বিড়ালটা দিয়েই ওদের প্রেমের শুরু। আসলে প্রেমের শুরু অনেক কিছু দিয়েই, কিন্তু এই বিড়ালটাই ওদের বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে, যেটা কেউ করতে পারেনি।
দাঁড়া একটু তুলে নি।
কাঠিগুলো ওইখানে আছে, কাঠি মানে চামচ তো।
রসগোল্লাটাও ভালো রান্না হয়েছে।
দাঁড়া দাঁড়া, শাশুড়ি মা কি বলছে একটু শুনি।
শাশুড়ি মা বলো। রসগোল্লাটা ভালো রান্না হয়েছে।
ভালো রান্না হয়েছে?
সত্যি রান্না ভালো হয়েছে।
পাপান কেমন লাগছে?
ঝটপট ঝটপট ঝটপট।
ক ঘন্টা হয়ে গেছে রিকু? এই রিকু, ক ঘন্টা হয়ে গেছে?
হ্যাঁ,
রিকু ক ঘন্টা হয়ে গেছে বল?
এক ঘন্টা।
এক ঘন্টা
কিছু খাইনি, তাও তাও তাও।
চলো এবার আমরা খেতে বসি। আর খাবারের মেনুতে না অনেক কিছু ছিল জানো তো,
আমি আমি
আর খাবারগুলো সত্যি কথা বলতে খুবই টেস্টি হয়েছিল। আমি একটু নিরামিষ ভোজি বলে সবাই একটুখানি অসুবিধাতে পড়ে যায়, কিন্তু কেউ এটা বুঝতেই চায় না। আমার কাছে খাওয়াটা কোনো প্রায়োরিটিতেই আসে না। আমাকে ডাল ভাতও যদি তুমি ভালোবেসে খেতে দাও, সেটাও আমি ভালো করে খাবো।
আমার ওইসব আমার তরকারি হলে হয়ে গেছে, ডাল হলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
পটল চিংড়ি,
না পটল চিংড়ি, ইয়ে ফুলকপি চিংড়ি,
ফুলকপি চিংড়ি, ফুলকপি চিংড়ি।
আর এখানে নিরামিষের জন্য অনেক কিছুই আয়োজন হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, কাকিমা মানে সোনাইয়ের শাশুড়ি মা আমার জন্যে স্পেশাল পনির রান্না করেছিল, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল।
শান্তনু মিষ্টি দারুণ ভালোবাসে আমাদের শান্তনু।
বল বল বল,
যত দেবেন তত। এটা লজ্জা পাচ্ছিস, এটা তুই লজ্জা পাচ্ছিস।
এই বেশি টান টান করে খেও না।
গঙ্গে বিপদগামিনী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতৃ দেবী জাহ্নবী মাম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা মঙ্গলায় শ্রী।
আচ্ছা, যেটার জন্য এত কিছু আয়োজন, সোনাই আর স্বরূপের আশীর্বাদ। আমরা চাই মন থেকে ওরা দুজন যেন খুব খুব ভালো থাকে। আর এই আশীর্বাদ যতক্ষণ না হবে ততক্ষণ সোনাইয়ের শাশুড়ি মা পুরোপুরি উপোস করেছিলেন, সকাল থেকে কিচ্ছু খায়নি।
উলুলু দাও।
গলে খালি করছে, দেখেছো? গলাটাকে টেনে টেনে খালি করছে,
পড়তে সুবিধা হবে ওই জন্য।
হঠাৎ করে বাড়লো এটা।
বলছি মেয়েকেও একটু ধান দুব্বো দিয়ে দিন।
আমি এগুলো সব হাতে দিয়ে চন্দনের টিকা আগে, চন্দনের
এইটা দরকার।
খুলে দিন সবাই দেখুন।
খুললে পরে তো।
এই উল্টো হতো, এটা উল্টো হতো।
কি
আরে বাবা,
কি করবো?
এই
এ হাফ হাফ নয়, চা
ওটা পরি করতে হবে।
বাবাকে প্রণাম করার সুযোগ
ছশো টাকা লস হয়েছে।
খাটটা পরে দিই, খাটটা পরে দিই, সোজা করুন, ওখানটা ফুটে গেছে, ওখানটা ফুটে গেছে, ডান দিকে খাটটা লাগান।
হ্যাঁ, টানুন, এবার টানুন।
সোজা করো, সোজা করুন।
অত টান বেশি টানতে হবে না।
সামনেটা
এবার ঘুরিয়ে দিন।
ফটো কেউ তুলনা, সব ভিডিও চলছে, ওটাই বলছি।
আচ্ছা, এটা হলো আমাদের বড় মামা, আর এখানে বড় মামা আশীর্বাদ করছে আংটি দিয়ে।
হ্যাঁ, প্রণামটা করি।
প্রণাম করতে হবে না।
না করতে হবে না, প্রণাম করতে হবে।
চাই যে সোনাই যেন সবাইকে নিয়ে ভালোভাবে সংসার করে, আর সোনাইকেও যেন সবাই ভালোবেসে মানিয়ে নিয়ে সংসার করে। আমার মনে হয় যে একটা পরিবার একসাথে থাকতে গেলে দুদিকটারই সমান বজায় রাখা দরকার, দুদিকের ভালোবাসা, দুদিকের স্যাক্রিফাইস, সম্মান, প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, সমান বলতে কি বলতো, একদম দাঁড়িপাল্লার মতন সমান নয়, একদিকে একটু কম বেশি হতেই পারে, কিন্তু ইন্টেনশনটা যেন পিওর থাকে।
আরে বাবা, আমি ফটো
দিদি আশীর্বাদ। তুই আমাকে করলি না তো? চলে আয়। আশীর্বাদ হবো। সব এগুলো
এগুলো আমার।
এই দাঁড়া দাঁড়া, আমার বড় আশীর্বাদ করছে। আমারটা ভিডিও করলে? আমরা দুজনে একসাথে করলেই তো হতো।
বললাম তো।
কি ভুলভাল করো।
ভিডিওর জন্য
তাই আমি তো ওই জন্য ভিডিওটা করেছিলাম।
এই আমি জল খাওয়াইনি।
আর খাওয়াতে হবে না, এমনি যা মিষ্টি জল খাচ্ছে সোনা।
হুম।
হয়ে গেছে?
এই নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি।
জামাই জামাই।
ভালো করে, ভালো করে।
শান্তনু, তুই আমার প্রণাম দিচ্ছিস?
রাজার পাশ হয়ে গেছে, হয়ে গেছে, সব শেষ, শেষ।
সোনার বাসর ঘরে ওই দুজনকে ঢুকিয়ে দেবো।
নিজে শুধু বসে থাকবে। বল বল বল, ডাক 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 রে।
দেখি এখানে।
হ্যাঁ, রাখ।
এই জামাই।
এইভাবে ওটা দিয়েছি।
না, যেটা বেশি সেটাই দই মনে হয়।
চলে গেছে দই, এটা রসগোল্লা।
আরে রে মাম, এই জামাই মা বল।
রসগোল্লা না, এটাই দই।
ওই তো মা।
এই দু কেজি দই
দাঁড়িয়ে বল, ওদিকে তাকিয়ে।
ওটাই দই।
এ সরু, ওদিকে দাঁড়িয়ে।
আরে ওয়েটটা ধরলেই তো বুঝতে পারবি।
দই, এটাই যা ওয়েট ছিল এটাই
এই তো মা।
বেটা।
আরে বাবা রে বাবা।
বেটা।
চা চলে এসেছে।
আমি ও সিডি সিডি আমার জামাই চলে এসেছে, জামাই জামাই জামাই।
আরে বাবা, আরে বাবা,
এটা শেখাবে কিরকম করে করো। চলো চলো চলো
জামাই ডাকতে এসেছে, চলো। এটা মনে হচ্ছে আজকেই বিয়ে হচ্ছে, বিয়েটা আজকেই হচ্ছে মনে হচ্ছে।
লাস্টে ওদের কেক কাটা দিয়ে, এখন তো জানো সব কিছু শুভ কাজে কেক কাটাটা মাস্ট থাকে, তো কেক কাটা দিয়েই আমাদের ব্লগটাও শেষ হবে। আর সোনাইয়ের আশীর্বাদ পর্বর অনুষ্ঠানও সমাপ্ত হলো।
এরকম ভাবে কে দাঁড়ায় বউয়ের সাথে?
এই ওটা মা
আরেকবার একটু আস্তে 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 আস্তে।
হ্যাঁ, নাম
কার হ্যাপি বার্থডে? বলছি নাম না। শুভ বিবাহ। আরে করো করো কিছু করো।
হাততালি মারো, হাততালি।
খাও।
হ্যাঁ, খা।
আমাকে হাতে নিজেই খেয়ে নিল।
আমাদেরকে ভালো আলাদা খেতে দিল।
প্লেট নিয়ে তো কেটে সবাইকে।